যে মেইন যে কাজ হলো সেটা হচ্ছে কারেন্সি কনভার্ট করা এবং একটা SIM কেনা। এখানে অনেকগুলো সিমের দোকান আছে, তো দেখি এর মধ্যে যে কোনো একটা SIM আমাদের নিতে হবে। সামনে ডিটেক যেটা আছে সেটা হচ্ছে বাংলাদেশের গ্রামীণ ফোনের যে মাদার কোম্পানি টেলিনর, ওই কোম্পানিরই SIM. তো এখন দেখবো যে আসলে এটা কি অফার আছে।
এখানে অনেকগুলো প্যাকেজ দেখতে পাচ্ছেন। তো আমার যেহেতু হচ্ছে পাঁচ দিনের প্ল্যান নিয়ে আসা, তাই আমি হচ্ছে এইট ডেজের প্যাকেজ নিচ্ছি একটা। এখানে হচ্ছে এইট ডেজেরও প্রায় তিনটা প্যাকেজ অ্যাভেলেবেল ছিল। তো আমি হচ্ছে চারশো উনপঞ্চাশ বাতের যে প্যাকেজটা সেটা নিলাম, আনলিমিটেড ডাটা এবং আনলিমিটেড ফ্রি কলস। তো যেহেতু এটা ডাটা স্পিড বেশি তাই এটা নিচ্ছি। এবং পাশাপাশি তিনশো উনপঞ্চাশ বাতেরও একটা প্যাকেজ ছিল, সেটার হচ্ছে data speed ten Mbps limit করা। তো যেহেতু হান্ড্রেড এমবিপিএস স্পিড আছে তাই আমি হচ্ছে চারশো উনপঞ্চাশ বাতের প্যাকেজটাই নিলাম। তো এখন আমি যাব হচ্ছে কারেন্সি কনভার্ট করতে। ইমিগ্রেশন কমপ্লিটের পরেও কিছু Money Exchange আছে ফার্স্ট ফ্লোরে, সেকেন্ড ফ্লোরে, তো সেগুলোর রেটও আপনাদের দেখাবো এবং বেসমেন্টে গিয়ে আমি আসলে কি রেটে ডলার থেকে বাত কনভার্ট করতেছি সেটাও আপনাদের দেখাবো। পাশাপাশি আরেকটা আইডিয়া পাবেন, সেটা হচ্ছে যদি কেউ ATM থেকে টাকা তুলেন, মানে বাত উইথড্র করেন, সেক্ষেত্রে রেট কত পড়তেছে। তো আশা করি আমার সাথেই থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
এখান থেকে আমরা এক্সচেঞ্জ রেটটা দেখে নিই যে আজকের এক্সচেঞ্জ রেট কত।
এখানে আজকের রেট হচ্ছে per U S D thirty two point eight zero baht. তো এখানে অনেকেই হচ্ছে কারেন্সি কনভার্ট করতেছে, তারপর আমরা দেখব যে আরও ভালো রেট কোথায় পাওয়া যায়।
আমি এখন আছি বেসমেন্টে। বেসমেন্টে এখানে Money Exchange আছে, যেটা রেট হচ্ছে উপরের থেকে একটু ভালো রেট দেয়। তো আমি এখন হচ্ছে এখানে কারেন্সি কনভার্ট করব, ইউএসডি থেকে বাতে Money Exchange করব। এবং আরেকটা জিনিস হচ্ছে এখানে বুথও আছে, ATM বুথ। তো আমি জাস্ট ট্রাই করে দেখবো যে আমার ইভিএল এ যে কার্ড আছে সেটা দিয়ে যদি আমি বাত উইথড্র করি সেক্ষেত্রে কী পরিমাণ টাকা চার্জ করে এবং কত টাকা এক্সট্রা কোনো চার্জ করে কিনা সেই জিনিসটা আমি আপনাদের দেখাতে পারবো। তো এখানে যদিও টাকা উঠাইতে গেলে হয়তো দেখা যাবে টাকার অ্যামাউন্টই শো করতেছে, কিন্তু আমার ব্যাংক থেকে আসলে কত কাটতেছে সেই ডেটাটা নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এটা দিয়ে একটা ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন যে আসলে ATM থেকে যদি আমরা ক্যাশ উইথড্র করি বাত উইথড্র করি সেক্ষেত্রে রেট ডলার এক্সচেঞ্জ রেটের থেকে ডিফারেন্সটা কত পড়ে। আর এখানে রিচ মানি যেটা, সেটাতে তো অ্যাকচুয়ালি রেট অনেক ভালোই দিচ্ছে, যে পঁয়ত্রিশ পয়েন্ট ওয়ান এইট বাত ওয়ান ইউএসডির বিপরীতে। আর বাকি যেগুলো আছে সেগুলো আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি যে আসলে কোথা থেকে আপনারা Money Exchange করলে কিছুটা বেনিফিটেড হবেন। আরেকটা জিনিস হচ্ছে আমি মানি এক্সচেঞ্জের পর, যেহেতু আমার SIM ও কেনা হয়ে গেছে, এবং মানি এক্সচেঞ্জের পর আমি পাবলিক ট্রান্সপোর্টে কীভাবে ব্যাংকক শহরে যাব সেই জিনিসটা আপনাদের দেখাবো। তো আমার সাথেই থাকুন, ধন্যবাদ।
এখানে রেট দেখতে পাচ্ছেন পার ইউএসডি হচ্ছে thirty five point one eight, আর একটু আগে আমরা উপরে দেখলাম thirty two point eight zero. তো ডিফারেন্সটা বুঝতেই পারছেন, অ্যারাউন্ড হচ্ছে two point three eight baht এখানে বেশি পাওয়া যাচ্ছে। আমি এখন হচ্ছে এখান থেকে দুইশো ডলার কনভার্ট করে নেব, আর পরবর্তীতে সিটিতে যাওয়ার পরে আবার রেটটা চেক করবো যে রেট কীরকম। এখানে দুইশো ইউএসডি এগেনস্টে আমি পেলাম হচ্ছে সাত হাজার ছত্রিশ বাত, যেটা রেট পড়ছে thirty five point one eight per U S D. এখন আমি বুথে বুথ থেকে হচ্ছে উইথড্র করব বাত। তো এখানে আমি ফার্স্টে ট্রাই করতেছি হচ্ছে পাঁচ হাজার বাত। এই মেশিন থেকে সর্বোচ্চ বিশ হাজার বাত উইথড্র করা যায়। তো পাঁচ হাজার বাত উইথড্র করেন অথবা বিশ হাজার বাত উইথড্র করেন, ওয়ান টাইম একটা চার্জ কাটবে দুশো বিশ বাত। তো তাই হচ্ছে আমার সাজেশান থাকবে যে চেষ্টা করবেন সর্বোচ্চ অ্যামাউন্টটাই উইথড্র করার জন্য। তো এতে করে রেট অনেক ভালো পড়বে। আর আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে আমার বিডিটি থেকে আমি বুথ থেকে যখন আমি বাত তুললাম তো আমি রেট কত করে পেলাম সেটা আমি দিয়ে দিচ্ছি।
এখানে চাইলে আপনারা লাগেজ রাখতে পারেন, যেটা বললাম যে তারা একদিনের জন্য একশো বাত চার্জ করে, এটা যে কোনো সাইজের লাগেজই হোক, পার ডে হান্ড্রেড বাত। আর সাত দিনের জন্য রাখলে সেটা হচ্ছে ফাইভ হান্ড্রেড বাত। তো এখানে আরেকটা আছে হ্যাপি রিচ, এটা মোটামুটি সেম পঁয়ত্রিশ টাকা আঠারো। তো আপনাদের যেটা বললাম যে এখানে আসলে যদি কারেন্সি কনভার্ট করতে চান সেটা অবশ্যই হচ্ছে বেসমেন্টে চলে আসবেন, এখানে রেট অনেক ভালো পাবেন। তো বেসমেন্টে যেগুলো আছে Money Exchange, হ্যাপি রিচ আছে, তারপর সুপার রিচ আছে। পার ডলার রেট হচ্ছে Thirty five point one eight baht. আর যেটা উপরে দেখলাম আমরা সেটা হচ্ছে thirty two point seven zero seven eight এরকম রেট। তো অলমোস্ট টু পয়েন্ট সামথিং হচ্ছে ডিফারেন্স। তো আশা করি সবাই এখান থেকেই করতে পারবেন। আর নিচে ব্যাগ যদি কেউ র্যাপ করে নিতে চান এবং হচ্ছে Luggage Storage করতে চান কোথায় যাওয়ার জন্য, তো নিচে স্টোরেজ করতে পারেন। উপরের থেকে নিচের রেট অনেক কম, যেটা হচ্ছে পার ডে Luggage Storage এর জন্য দিতে হচ্ছে একশো বাত করে। তো দোকানটাও আমি দেখাই দিলাম। আর এখন আমি দেখবো আসলে যে ট্রেনে কিংবা বাসে কিসের মাধ্যমে যাওয়াটা ইজি হয়।
এখন আমি পাবলিক ট্রান্সপোর্টে করে ব্যাংকক সিটিতে যাব, যেহেতু আমি একা, এটাই আমার জন্য কনভিনিয়েন্ট। ট্যাক্সি অথবা গ্র্যাবে মোটামুটি সাড়ে তিনশো থেকে চারশো বাতের মতো চার্জ আসে। তো আশা করি পরবর্তী ভিডিওতে আমার সাথেই থাকবেন এবং চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং ভিডিওটি পছন্দ হলে একটি লাইক করবেন। ধন্যবাদ।